胖子，哦，这个死胖子，这个死胖
যে মেশিন নিয়েছেন এই তলাটা আমি একটা সেটিং কইরা তারপর আপনার মেশিন আমি ঠিক সেই সাবেক জায়গার মতো নিয়ে যাবো, ঠিক এই রকমের মতো। আগে তো আমাদের কাছে আসবেন, আমরা লক মেশিন বিক্রি করি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে দেখতেই পাচ্ছেন চলে আসলাম মোহনা সুইং সেন্টারে। তো আজকে ওনার কাছে আমরা জানবো সেলাই জগতের কি কি নতুন পুরাতন কি কি মেশিন আছে এবং মেশিন এর পার্টস। তো আমাদের সঙ্গে অবশ্যই থাকতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম মিলন ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
পুরাই দি ব্যস্ত রে ভাই,
হ্যাঁ ভাই, এই যে কিছু ভাঙাচোরা মেশিন না মনে করে ব্যস্ত আছি।
তাই নাকি?
হ্যাঁ ভাই, চালে আমি থাকি আর কি, তাহলে আমি ব্যস্ত আছি।
আচ্ছা, তো দর্শকরা তো আপনার কাছ থেকে কিছু নতুন পুরাতন মেশিন সম্পর্কে আইডিয়া নিতে চায় এবং কি কি সেকেন্ড হ্যান্ড মেশিন আছে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি দেখাইতেন।
অনেক অনেক ধন্যবাদ সলিমুল্লাহ ভাই, আর দর্শকদেরকেও জানাই স্বাগতম। তো আছেন আমার দোকানে ততি ফার্স্ট, আমি আপনাদেরকে দেখাইতে চাইতাছি নতুন পুরাতন মেশিন কোথায় ঠিক করে। হ্যাঁ, আমরাই ঠিক করি।
আচ্ছা,
তো আসুন আমি দেখাই আপনাদেরকে মেশিন। যেরকম এই যে একটা মেশিন দেখতেছেন, ঠিক আছে? তো এক ভাই বলছে, ভাই এই মেশিনটা আমি ঠিক করবো। তো এটা আজকে দশ বারো বছর ধরে তার ঘরে পড়ে রয়েছে, ঠিক আছে?
তাই নাকি?
জি, তা পড়ে রয়েছে। তো এখন বললো ভাই এটার কালার কুলার কইরা আমার সুন্দর করে এটা সাজায় দিয়েন, এটা আপনি আমার কমপ্লিট করে দেন।
হুম,
তো আমি বললাম কেমন কালার চান? তো বললো আপনি নতুন নতুন করে দিবেন। তো কিছুদিন আগে এক ভাইরে আমি এই যে এই মেশিনটা কালার করে দিছিলাম। তো এই যে একটু দেখান দর্শকদেরকে। তো
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম নষ্ট, একদম জং খাওয়া একটা মেশিন, খুবই সুন্দর ফ্রেশ করে কালারিং করে দিয়েছেন, তাই নাকি ভাইয়া?
জি, তারপরে আমি বললাম তাহলে দেখেন এরকম দিলে হবে কিনা। তো দেখে তো লোক অবাক, ভাই এত সুন্দর ভাবে করতে পারেন আপনারা? তো বললাম হ্যাঁ। তো উনি বললো আমাকে ঠিক এভাবেই করে দেন, ঠিক আছে। তো দর্শকদেরকে বলবো কারো যদি নতুন পুরাতন মেশিন থাকে তো আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে থাকি। তারপর আরেকটা দেখাই, ওই যে কিছুদিন আগে আমি আর একটা ভিডিওটা দেখাইছিলাম, একটা স্বামী স্ত্রী ঝগড়া করে মেশিন ভেঙে ফেলাইছে, ঠিক সেরকমই আরেকটা মেশিন আছে আমার কাছে। এই যে এটার অস্তিত্ব বলতে কিছু নাই।
তাই?
তো এখন উনি বলছে ভাই আমার তো নিচের ডা গুড়া গুড়া হয়ে গেছে, এখন শুধু এটা আছে, এটাতে কি করা যাবে? তাই আমি বললাম আপা টেনশন করার কোনো চিন্তা নাই, কারণ এই যে মেশিন লইছেন এই তলাটা আমি একটা সেটিং কইরা তারপর আপনার মেশিন আমি ঠিক সেই সাবেক জায়গার মতন নিয়ে যাবো, ঠিক এই রকমের মতো, ঠিক এই রকমের মতন আমি আপনার মেশিন তৈরি করে দেবো।
আচ্ছা।
তো উনি আমার কাছে এটা দেয়া গেছে। তো বিল আর মজুরি সাবজেক্টটা না বললেই নয়, আর সেটা বলারও প্রয়োজন নাই। তো দেখতেই পাচ্ছেন যেমন কাজ তেমন মজুরি। তো ঠিক আছে, তো আমি একটু দেখাইতেছি স্ট্যান্ড, নতুন পুরাতন স্ট্যান্ড যদি কারো যদি যেরকম এক ভাই এই যে স্ট্যান্ড নিয়ে আইছে, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডের বারোটা বাজে আলাইছে, এই যে স্ট্যান্ড ভেঙ্গা চুরা চুর মার করে ফেলাইছে।
আচ্ছা,
তো এই স্ট্যান্ড যদি কারো যদি থাকে, যদি কেউ যদি দেখা যায় ঘরে ফালাইতে হয়েছেন ভাঙ্গা চূড়া নিয়ে আসবেন, আমরা ঝালাই করে দেখা যায় সেটা মেরামত করে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো আর একটু কথা, তো অনেক ভাই বলে ভাই আমরা তো পায়ে চালাতে আমাদের অনেক সমস্যা হয়। আমি আগের ভিডিওতে বলেছি, এখনো বলতেছি, আপনারা পায়ে যেহেতু চালাতে সমস্যা হয় তাহলে এই মোটরগুলো আপনারা ব্যবহার করবেন। তো মোটরগুলো কি, এই যে এই যে মোটর, এই হচ্ছে মোটর, হ্যাঁ এই হচ্ছে মোটর।
মোটর
তো এই মোটরগুলো আপনি ইউজ করতে পারেন, বিলও খুব কম খাবে। যেরকম আপনি একটা মাছ চালালে এটা দেখা যায় বিল খাবে একশো বিশ টাকা দেড়শো টাকা বিল খাবে, ঠিক আছে। তো পায়ে যদি সমস্যা হয় আপনারা এই মোটর নিয়ে ইউজ করতে পারেন, আমাদের কাছে মোটর আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো দর্শকদেরকে আরো বলি,
আপনার কাছে পুরাতন মেশিনও পাবে না? ফেটারবেলা, সিঙ্গার।
জি সলিমুল্লাহ ভাই পাওয়া যাবে। তো দর্শকদের উদ্দেশ্যে আরো বলি, কারো যদি আপনি নতুন পুরাতন মেশিন লাগে তো আমি আপনাদেরকে বলবো হ্যাঁ নতুন পুরাতন মেশিন আমার থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাটারফ্লাই মেশিন আছে, বাটারফ্লাই মেশিন আছে, সাউথ চায়না মেশিন আছে, ফ্লাইং ডগ মেশিন আছে, এমনকি আরো বিভিন্ন ধরনের মেশিন আছে। কারো যদি লাগে, জি
আপনি ক্রয় বিক্রয় দুইটাই করেন না? বিক্রয় করেন, কিনে নাও নাকি?
জি, তো এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে, তো কারো যদি লাগে নিতে পারবেন। এই যে এটার নাম হচ্ছে ফ্লাইং ম্যান, ফ্লাইং ম্যান, হ্যাঁ এগুলো বিক্রি করে থাকি, ঠিক আছে।
লাগবেন
যদি কারো যদি লাগে নতুন ও পুরাতন মেশিন তাহলে আমার কাছে এসে যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। তো এখানে একটু দেখাইতেছে কারো যদি এই যে একটা লক, এই যে আরেকটা জিনিস দেখাইতেছে, এই যে লক মেশিন, এক ভাই নিয়ে এসেছে, উনিও এই লক মেশিন, এখন অনেকজন বলে এই লক মেশিন চলে না, এখন চলে না বলতে তো একটা নতুন একটা মাথা কিনতে গেলে আপনি না হলেও মনে করেন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে জায়গা।
জি।
তো ওনার এই মেশিনটা দেখুন কি পরিস্থিতি করে তুইছে, কি অবস্থা, যে একটা অচলের মতন। তো উনি বলতে চাইছিল ভাই আমি বাঙ্গারি দরে বেচে এলাম। তা আমি বললাম ভাই আপনি বেচছেন না, আপনি আমার কাছে নিয়ে আসেন, আপনি আমাকে আটশো থেকে নয়শো টাকা দিবেন, আমি আপনার এই মেশিন পুরো নতুনের মতন করে দিব, ঠিকঠাক করে মেরামত করে দিব, চালা খুব শান্তি পাবেন। তো দেখতেই পারতেছেন মেশিনের কি পরিস্থিতি,
সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম মেশিন নিয়ে টেনশন ভুগতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ইনশাআল্লাহ আপনার মেশিন আবার আগের মতো করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। কারো যদি এই মেশিন যদি লাগে নতুন ও পুরাতন আমরা বিক্রি করে থাকি, তাও দেখাইতাছি। এই যে এই যে কারো যদি আপনি যদি লক মেশিন যদি পুরাতন লক মেশিন লাগে তো আমাদের কাছে আসবেন, আমরা লক মেশিন বিক্রি করি, নিয়ে যেতে পারবেন, আমাদের কাছে কোনো সমস্যা নাই।
মিলন ভাই, তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ, তবে দেখাইতে চাইতেছিলাম আপনার যেরকম এই যে নতুন স্ট্যান্ড, কারো যদি নতুন স্ট্যান্ড লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তো নতুন স্ট্যান্ড যদি লাগে আপনার দশটা বিশটা পঞ্চাশটা যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নতুন স্ট্যান্ড আছে, কোনো সমস্যা নেই। তাছাড়া দেখা দিতেছি, হ্যাঁ বাংলাদেশে যে কোনো মাধ্যমে দিতে পারবো আপনি কুরিয়ার সার্ভিস মাধ্যমে, ঠিক আছে, হোম ডেলিভারি।
কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশ যে কোনো জায়গায় দিতে পারবেন না? এগুলা কি ভাই, সমস্ত কি এগুলা?
আর এগুলা যা দেখতেছেন এগুলো হচ্ছে আপনি সেলাই মেশিনের পার্টস। সেলাই মেশিনে আপনার গুড়া গাড়া যা পার্টস আছে সব মনে করেন আমার এই জায়গার ভিতরে পাইবেন। যেরকম আপনার এই চেকলি বাড়াতে ক্যামেতে শুরু করে শাটেলেতে শুরু করে ববিন কেসেতে শুরু করে প্লেটেতে শুরু করে সব ধরনের পার্টস আপনারা আমার কাছে পাইবেন, ঠিক আছে। পাইকারি চান খুচরা চান নিতে পারবো, কোনো সমস্যা না। আমি আগের ভিডিওতে বলছি, এখনো বলছি, কারো যদি নতুন ও পুরাতন মেশিন লাগে এমনকি বা পাইকারি দামে পার্টস লাগে আমার থেকে নিতে পারবেন, আমি দিতে প্রস্তুত। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু আইটেম, যেরকম আপনার পাওয়ার মেশিনের পাওয়ার মেশিনের প্লেট ফিট হুক, ববিন ববিন কেস, ববিন কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। পাওয়ার মেশিনের পার্টসও আমরা বিক্রি করে থাকি পাইকারি দামে, খুচরা দামে, ঠিক আছে। তো এখানে আমি আরো দেখাইতেছি যে আমার এখানে ওই যে যেটা আগে বলাইছি আমি, তো মিস্ত্রি কাজটা কারো যদি মেশিন যদি থাকে তো দেখা যায় নিয়ে আসবেন, ঘরে ফালা না রেখে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা আপনি মেশিন মেরামত করে দেবো পরিপূর্ণভাবে। তো এখানে দেখা অনেক ভাই বলতে ভাই নতুন টেবিল আছে কিনা, তো আমি দেখাইতেছি নতুন টেবিল আছে কিনা। হ্যাঁ, নতুন টেবিল আপনি যদি চান খুচরা নিতে পারবেন, যদি চান আপনি ভান্ডিল ভান্ডিলও নিতে পারবেন। শুধু আমার এখানে নয়, আমার গোডাউনে প্রচুর পরিমাণ মাল রয়েছে, আমার গোডাউনের থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো খুচরা বিক্রি করে থাকি আমরা, পাইকারি হোলসেলও দেওয়া থাকি। তো সেটা সেলাই মেশিন হোক আর পার্টস হোক নিতে পারবো।